আরে বাবা, বেচুকে ফোন করেছিল আমাদের। আজকে আমি এর নতুন নাম দেবো টিনু, কিন্তু আজকে আর বলবো না। কেন বলবো না? সমস্ত কথাই আজকে আমি এই ভিডিওর মধ্যে বললেই তোমরা বুঝতে পারবে। আজকে আমি এর নতুন নামকরণ করব টিনুর। কি নামকরণ করা যায় বলো তো? ছেলে ধরা। কেন বলো তো? প্রত্যেকটা দিন নতুন নতুন ছেলে ধরছে। এর নিজের সন্তানের কথা মনে নেই, না মনে থেকে এ কি করছে না, এ প্রথম স্বামীকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করলো, দ্বিতীয় স্বামীকে ছেড়ে তৃতীয় প্রেমে পড়লো, তৃতীয় প্রেম ছেড়ে চতুর্থ প্রেম, এরকম করে প্রেমের পর প্রেম করে যাচ্ছে। হিষ্ট পুষ্ট ছেলে দেখলেই হলো, একেবারে খপাস করে গিয়ে ও প্রেমে পড়ে যাচ্ছে। তাহলে এই সমস্ত মেয়েদেরকে ছেলে ধরা ছাড়া আর কি বলা যায় বলো? এর একটাই ভালো নাম, ছেলে ধরা। আমার মনে হয় এটা একদম উপযুক্ত নাম হয়েছে এই এই মেয়েটির জন্য। এই যে ছেলে ধরা, এই ছেলে ধরাটা, এই ছেলে ধরা মেয়েটি কি কি কারণে ফোন করেছিল বেচুকে, সেটা যদি তোমরা জানো না, তাহলে তোমাদের অনেক পায়ের তলার মাটি কিন্তু সরে যাবে। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, আমি ভেবে তো অবাক হয়ে যাচ্ছি, মানে এ এটাও করতে পারে। সত্যি বন্ধুরা, তোমরা বলো যে একটা মেয়ে, সে তো শুধু আজ মেয়ে না, নারী না, সে আজ কারি বাড়ি বউ তা না, সে একজনের মা, মাতৃত্ব স্বাদ পেয়েছে, সে একটা সন্তানের মা। সে একটা সন্তানের মা হয়ে কি করে পারে গো দু দুটো বছর সন্তানের সন্তানকে একটা সিঙ্গেল ফোন কল না করে থাকতে কি করে পারে বলো তো? একটা স্বাভাবিক নারী হলে কোনো দিন পারে? কোনো দিন পারে না। এই সমস্ত নারীরা ছেলে ধরা নারী, ছেলে ধরা নারী বলেই ছেলেদের সাথে শুধু দৈহিক চাহিদা মেটানোর জন্যই এরা থাকে। এদের শুধু দৈহিক চাহিদাটাই হচ্ছে যে আসল আসল পাওনা। এরা শুধু দৈহিক চাহিদা পূরণ করতে পারলেই এরা আর কিচ্ছু চায় না। এরা মুখোশ রূপী ভালো মানুষই, এরা আর কিচ্ছু চায় না। হ্যাঁ, তোমাদেরকে তো আজকে জানাবো কেন ফোন করেছিল বেচুকে, এবং বেচু যে তার মুখের ওপরে ঝামা ঘষে দিয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে জানাবো।
জানো তো বন্ধুরা, ছেলে ধরা দিন দিন যে কাণ্ড কারখানাগুলো করে যাচ্ছে, তার ফলে তার যে ভবিষ্যৎ কি হতে পারে বা কি হতে চলেছে সেটা একমাত্র ওপরওয়ালা জানি। না এমন না হয়ে যায় যে তোকে দেখে লোকে না দুদিন পর বলে যে ছি কি মানে জঘন্য পরিবেশে চলে এসেছি, মানে যারা আর কি দুদিন অন্তর ছেলে ধরে আর ছাড়ে টাকার পরিবর্তে, এরকম যেন পরিস্থিতি তোর না হয়ে যায়। না আমি জানি টাকার পরিবর্তে তুই ধরবি না, কারণ টাকা তোর প্রচুর রয়েছে, টাকার পরিবর্তে ধরবি না, তোর তো ধরার প্রয়োজন রয়েছে দৈহিক চাহিদা পূরণের জন্য, আর তো অন্য কিছুর জন্য নয়। তা না হলে তুই একটা কথা বলতো, যে যার এখনো প্রথম স্বামীর সাথে ডিভোর্সটুকু হয়নি, সে দ্বিতীয় বিয়ে করে নিল, এবং দ্বিতীয় বিয়েটা করলো কি করে? তার বাড়ির সাপোর্টে করলো। হ্যাঁ, তার বাড়ির সাপোর্টে, তার বাড়ির মা তাকে উস্কে দিয়েছে। তার বাড়ির মাটাও বা কেমন যে তার নাতিটা এলো কি এলো না, তার নাতিটা কেমন থাকলো না থাকলো, তার নাতিটাকে তার মেয়ের কাছে না নিয়ে এসে না ব্যবস্থা করে সে কি করছে না মেয়ের আবার নতুন করে নতুন জায়গায় সংসার পাতানো চিন্তা ভাবনা করছে। তাহলে সেই নারী যে কত ভালো মা, সেই নারীর পেট থেকে বেরোনো ছেলে ধরা মেয়েটি যে কত ভালো মা হবে সেটাও আমরা বুঝতে পারছি। অ্যাকচুয়ালি ভিতটাই যে নড়বড়ে, ভিতটা যদি ভালো হতো, ভিতটা যদি সুপুষ্ট হতো, ভিতটাই যদি রক্ষণাবেক্ষণ করার মতন হতো না, তাহলে অন্তত পক্ষে এই সমস্ত চিন্তা ভাবনা আর আমাদেরকে করতে হতো না। দ্বিতীয় কথা কি জানো বন্ধুরা, দ্বিতীয় কথা বললে তোমরা অবাক হয়ে যাবে। এখানে যদি এর পরের কথাটা বলি, এরপর তো ফোগলার সাথে ও অনেক দিন ধরে সংসার পাতি করছিল, প্রায় বছর দেড়েক ধরে তো সংসার পাতি করেই গেল। দেড় বছর ধরে সংসার পাতি করার পর বলছে কি না এখন ফোগলাকে আর তার পছন্দ হচ্ছে না, কারণ তার এখন স্বাদ চেঞ্জ করতে হবে, সে আর পারছে না ফোগলাকে নিয়ে। হ্যাঁ, ফোগলার এটা ভবিতব্য। ফোগলার দিক দিয়ে যদি আমি বলি, ফোগলার এটা ভবিতব্য, কারণ সে তো জানতো সে একটা বাচ্চার মাকে নিয়ে চুরি করে নিয়ে এসেছে, সে একজনার বউকে নিয়ে এসেছে। সে যখন বিয়ে করছে সে এইগুলো সবই জানতো, জেনে শুনে যখন বিয়ে করেছে তার এটা জানা উচিত ছিল যে সে যখন অন্যের জিনিস চুরি করে নিয়ে এসেছে তার ভাগ্য থেকেও এটা চুরি হয়ে যাবে, তার কাছেও সে টিকবে না। যে নিজের সন্তানের হয় না সে কখনো একটা পুরুষের হয়ে থাকতে পারে? সেটা কোনো দিন হতে পারে না, কখনোই হতে পারে না। তো সেখানে দাঁড়িয়ে সে যে ফোগলারও হয়ে হয়নি, সেটা কিন্তু সুময় কথা বলেছে এবং দেড় বছর পর সে সুময় কিন্তু কথা বলেছে। এবং তার বাড়ির মা বাবাও বা কেমন, তার বাড়ির মা বাবাও এগুলো মেনে নিচ্ছে এবং সেগুলোতে কোনো নাকচ করেই কিন্তু সেগুলোকে অবলীলাক্রমে সেগুলোকে কিন্তু বাড়িতে আনা গোনা সমস্ত রকম কাজ করবার চলছে। ইনফ্যাক্ট এরপরে কিন্তু তারা আরও একটি ফোগলার সাথে সম্পর্ক কাটার পর কিন্তু কুন্ডু মুন্ডু টুন্ডুতে কিন্তু সম্পর্কেই জড়িয়ে পড়ে। এবার কুন্ডু মুন্ডু টুন্ডুতে সম্পর্ক জড়িয়ে পড়ার পর সে কিন্তু এবার যখন কুন্ডু মুন্ডু টুন্ডুকে যখন বলে, ফোগলার সাথে কথাবার্তা হয়, যে ফোগলা যখন বলে দেয় যে ইতিমধ্যে যে ওটা তুই কার সাথে সম্পর্কে রয়েছিস, কুন্ডু মুন্ডুর সাথে যখন কথা হয়, আমার গতকালকে রাত্রে ভিডিওটা গেছে দেখে নিও, জিম বয়ের সাথে প্রেমিকের সাথে ফোগলার কথাবার্তার ভিডিওটা গেছে দেখে নিও তোমরা যারা যারা শোনোনি, ফুল ভিডিওটা রয়েছে তাদের সাথে কি কথোপকথন হয়েছে। তো সেখানে কিন্তু ফোগলা কিন্তু জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তোদের সাথে কি কি হয়েছে না হয়েছে। সেখানে কিন্তু জিম বয় মানে কুন্ডু মুন্ডু টুন্ডু সে কিন্তু স্বীকার করে নেয় যে আমার আর ওর মধ্যে কিন্তু হাগ হয়েছে, কিস হয়েছে, এই সমস্ত কথাগুলো কিন্তু সে কিন্তু স্বীকার করে নেয়, অন ক্যামেরা সে কিন্তু স্বীকার করে নেয়। দেন তারপরে সে বলে যে তার একটা দাদার সাথে সম্পর্ক চলছে। কে দাদা? না সে একটা কলেজে পড়তো, সেই কলেজে একটা শিবু, একটু উল্টে পাল্টে নাও অক্ষরগুলো শিবুটাকে, সেই শিবুদার সাথে তার একটা সম্পর্ক চলছে। বুঝতে পারছো নিশ্চয়ই, শিবুদা কিন্তু আসল নাম নয়, শিবুটাকে উল্টে পাল্টে নিতে হবে, তাহলেই বুঝে যাবে যে কার সাথে তার এখন সম্পর্ক চলছে। সেই শিবুদা তাকে এখন লাল টমেটো বলে ডাকে। হ্যাঁ, আগে থেকেই নিশ্চয়ই ডাকে, এখনো তাকে লাল টমেটো বলে ডাকে। আর লাল টমেটো কে কাকে ডাকতে পারে? লাল টমেটোর নিশ্চয়ই কিছু জিনিস দেখেছে, না দেখলে কেউ কাউকে লাল টমেটো বলে ডাকতে পারে? লাল টমেটোর কি কি জিনিস দেখেছে, কিভাবে লাল টমেটো লাল হয়ে যায়, সেটা যদি সাদা, মানে মানুষ তো এমনি লাল হয় না, মানুষকে প্রেস না করলে লাল হয় না, সেটা নিশ্চয়ই সে দেখেছে কিভাবে কি লাল হয় না হয়। তো যেহেতু আমাদের এখন ছেলে ধরা মেয়েটি এখন সহজলভ্য হয়ে গেছে, সস্তার জিনিস হয়ে গেছে, সে তো এখন সবার হাতেই ধরা পড়ছে, সেই জন্য শিবুদাও, শিবুদার হাতেও ধরা পড়েছে। শিবুদার হাতে ধরা পড়েও সে কিন্তু শিবুদাও টেস্ট করে দেখে নিয়েছে নিশ্চয়ই, তা নাহলে শিবুদা কি করে জানলো যে সে লাল টমেটো না কালো টমেটো না সবুজ টমেটো না ডাঁশা পেয়ারা না কচি পেয়ারা না পাকা পেয়ারা, সে কি করে জানলো? তাই নয় কি? সে যদি না টেস্ট করতো তাহলে কি সে জানতে পারতো? নিশ্চয়ই না। এবার আসি যে কেন ফোন করেছিল, এ তো গেল এই সমস্ত কাণ্ড। এবার আসি যে কেন ফোন করেছিল। এদিকে তো ফোগলা আমরা দেখছিলাম যে সে রেগুলারিটি আমাদেরকে ডেলি ব্লগ দিচ্ছে। ব্লগ দিতে দিতে হঠাৎ দেখছি যে লাইভে এসে আমাদেরকে উল্টো পাল্টা বলছে ছেলে ধরা মেয়েটির নামে। ছেলে ধরা মেয়েটির নামে কেন উল্টো পাল্টা বলছে? তার কারণ হচ্ছে যে ছেলে ধরা মেয়েটি একদিন ভিডিওতে বলে যে প্রথম স্বামীর কাছ থেকে সে ধোকা খেয়েছে, দ্বিতীয়টাতে দ্বিতীয়টাকে তো স্বামী বলতে পারছে না, দ্বিতীয়টাকেও সে টাকা পয়সা ঢেলেছে, কিছু এ করতে পারেনি, সেখানেও ধোকা খেয়েছে। এই যে দ্বিতীয় স্বামীটাকে দোষ দিয়েছে, স্বামীও বলেনি, দোষও দিয়েছে, তাতেই ওর মাথা গেছে খারাপ হয়ে, বুঝতে পেরেছেন তো? এই জন্যে সে কি করেছে, তার নথি নক্ষত্র যা ছিল সমস্ত কিছু নিয়ে বসে গেছে। এবং বসে যাওয়ার পর তিনটে বড় বড় লাইভ করে, চারটে লাইভ করে, বড় বড় লাইভ করে, যেখানে গিয়ে কিনা টিনু সুন্দরী দু বছর আড়াই বছর ধরে যা যা কাজ করেছে আমাদের এই ফোগলা বাবুর সাথে, এবং ফোগলা বাবুর সাথে থাকতে থাকতে আর যেখানে যেখানে হাত বাড়িয়েছে সেই সমস্ত কিছুই কিন্তু আমরা জানতে পেরে যাই ফোগলা বাবুর এই লাইভ থেকে। এবার ফোগলা বাবু এটাও আর্জি করে এই লাইভ থেকে যে সে কিন্তু এই ছেলে ধরা মেয়েটির প্রথম স্বামীর কাছে যে লিগাল অ্যাডভাইজার রয়েছে তার সাথে দেখা করবেন এবং তার কাছে সমস্ত রকম প্রুফ তুলে দেবে। এবার সে সেই সমস্ত রকম যদি প্রুফ তুলে দেয়, এবার তাহলে তো এ সব রকম ভাবে ফেসে যাবে। তার আগেই কিছুদিন আগেই বলছিল আমাদের ফোগলা বাবু যে কোনো রকম ভাবে নিজে ভালোবাসার মানুষকে কি জেল হাজতের ওই পারে দেখা যায়, দেখতে ইচ্ছা করে? কোনো দিনই কিন্তু করে না। কিন্তু সে এতটাই ফ্রাস্ট্রেটেড হয়ে গেল যে সে এখন দেখতে চাইছে তার প্রেমিকাই বলো, তার প্রাক্তন বউ বলো, তার অবৈধ বউ বলো, যা বলবে বলো, তাকে এখন ছেলে ধরা মেয়েটিকে এখন দেখতে চাইছে যে সে এখন হাজতের ওই পারে যেন থাকে। এই সুযোগে ছেলে ধরা মেয়েটি এখন তার প্রথম বর মানে বেচুকে ফোন করেছে। ফোন করে সে কি চাইছে? ফোন করে সে এটার জন্যই ফোন করেছিল যাতে সে ওই ফোগলার সাথে এই ছেলে ধরা মেয়েটির যা যা চ্যাট ছিল সেই সমস্ত চ্যাট যেন সে যেন তার হাতে পায় এবং সেগুলো দিয়ে তাকে ফাঁসাবে। হ্যাঁ, ফোগলাকে ফাঁসাবে, সেই জন্য সে আমাদের বেচুকে ফোন করেছিল। কিন্তু বেচু এর দিকে ফোন তো রিসিভ করেনি, যে কারণেই হোক ফোন রিসিভ করেনি। তো সেটা আমরা কিছুদিনের মধ্যেই জানতে পারবো কি কারণে ফোন রিসিভ করেনি। তবে যাই বলবে বলো, সাথীর তো বটে, দুজন নাতেই সাথী, প্রচুর সাথী। কেউ কাউকে ভালোবাসেনি, ভালোবাসলে এরকম করে না। যে মেয়ে একটা সিঙ্গেল ফোন কল করে না নিজের সন্তান কেমন আছে না আছে সেটা জানার জন্য, হুম, সন্তানের এত শরীর খারাপ হয়েছে তাও ফোন করেনি, সে কিনা হ্যাঁ একজনকে ফাঁসানোর জন্য ফোন কল করেছে। সত্যি ভাবতে লজ্জা লাগে যে এরা মানুষ। আমার তো মনে হয় না এরা মানুষ। মানুষের রক্ত এবং মানুষের চামড়া মতন থাকলেও মানুষের চামড়া বা রক্ত কোনোটাই মানুষের না। তাহলে এই রকম কাজ কারবার হতো না পশুদের মতন। অন্তত পক্ষে এই যে ছেলে ধরা কাজকর্মগুলো হচ্ছে, এগুলো মানুষের কাজকর্ম না। ঠিক নিজেকে একটু লজ্জা হওয়া দরকার যে নিজে কি কর্ম করছি, নিজের মাতৃত্ব বোধের ওপরে প্রশ্ন তুলছে সবাই। এইরকম মা কুমাতা তো মানে হয় না, মানে কুসন্তান হলেও কুমাতা হয় না। তো এ তো দেখছি কুমাতা। তো বন্ধুরা, আশা করি আমি কি বলতে চাইলাম আমার ভিডিওটা দেখে অন্তত পক্ষে তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা চোখের সাথে। ততক্ষণের জন্য টাটা।